গ্রাম বাংলার লৌকিক দেবতা বারাঠাকুর, তার কোনো মূর্তি হয় না, কেবলমাত্র মুকুটযুক্ত মুন্ডরূপে প্রতি বছর একদিন পুজো পান তিনি। মুকুটের ওপরে বনের ফুল, লতা পাতা আঁকা থাকে। মুকুটের ঠিক নিচে চোখ, মুখ, কান ইত্যাদি খোদিত করা থাকে। মাঘ মাসে তিনি এই পুজো পেয়ে থাকেন। মাত্র একদিনই বছরে তিনি পুজো পান। এই লৌকিক দেবতার পুজো মূলত দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় হয়। সুন্দরবন অঞ্চলে বারাঠাকুর বেশি পূজিত হন। সমাজের সব স্তরের মানুষ এই পুজো করেন। এই দেবতার জন্যেই বাংলার লোকশিল্পের আদিধারা আজও টিকে রয়েছে। অনেকেই বিশ্বাস করেন বাড়া হলো দক্ষিণ রায়ের কাটা মুন্ড। বাড়া সাধারণভাবে ঘটকে বোঝায়, তবে চারদিকে ঘেরা একটু উঁচু বেদিকেও বাড়া বলা হয়। সাঁওতাল মুন্ডদের ভাষায় বরেয়া, যার অর্থ দুই, উচ্চারণের বিবর্তনে এই বাড়া শব্দটি এসেছে। অনেকেই এই পুজোকে বাস্তু পুজো বলে থাকেন। বারাঠাকুর কোনো শাস্ত্রীয় দেবতা নয়, তবু এই পুজো ব্রাহ্মণ পণ্ডিত করেন। শাস্ত্রীয় বিধানও অনুসরণ করা হয়। খোলা মাঠে গাছের তলায় বা কোনো জলাশয়ের ধারে বারা ঠাকুরের মুন্ড মূর্তি প্রতিষ্ঠা করা হয়, তবে সেই মূর্তি কিন্তু বিসর্জন দেওয়া হয় না। কথিত আছে, বাধা বিঘ্ন নাশ এবং প্রচুর ঐশ্বর্যের কামনায় প্রাচীন যুগের কোনো কালে এই পুজোর প্রচলন হয়েছিল। বারাঠাকুর হলেন পশ্চিমবঙ্গের দক্ষিণাংশের বাঙালি হিন্দু সমাজে পূজিত একজন অশাস্ত্রীয় লৌকিক দেবতা। Follow for more.